জনপদে এসআইআর আতঙ্ক বিরাজ করছে, অনেকের মনে ভয়, অনেকের নথি নেই। সবাই যে বাংলাদেশ থেকে এসছে তা নয়, এদেশে বসবাসকারী এদেশের নাগরিক যারা, তাদের অনেকেরই এই নথি সমস্যায় ভুগছে। শেষবার যে এসআইআর হয়েছিল 2002 সালে, সেখানে যাদের নাম বাদ গেছে, এবারও পড়েছেন সেই পরিবারগুলি মহাবিপাকে। সমস্যা একটাই, এসআইআর এই নতুন যে হচ্ছে সেখানে কি নথি দেবেন? অনেকে সরকারি চাকরি করেন, অনেকে নানা রকম কর্ম করে থাকেন। যারা সরকারি চাকরি করেন, স্টেট গভর্নমেন্ট হোক বা সেন্ট্রাল গভর্নমেন্ট, তাদের চাকরিতে কোনো সমস্যা হবে না তো? সেই সমস্ত পরিবারের যারা চাকরি বাকরি করছে তাদের কোনো সমস্যা হবে না তো? তাদের যদি ডি ভোটার করে দেওয়া হয়, কিংবা যারা পড়াশুনো করছে তাদের ভবিষ্যতে কোনো সমস্যা হবে না তো? এমন অনেক প্রশ্ন উত্তর নেই। আর তারা সেই পরিবারগুলো তাদের খাওয়া, ঘুম, কর্ম সবটাই লাটে উঠেছে, চোখে জল ছলছল করছে। এমন একজন নাগরিকের সাথে আমি কথা বলবো যিনি কেন্দ্রীয় সরকারের একজন কর্মচারী এবং তার কি সমস্যা, 2002-এর তালিকায় তার নাম ছিল না কেন, একটা গাফিলতি খুঁজে পায়নি তারা। আমি শুনবো তার কাছে কি হয়েছে।
আমরা তো রামকৃষ্ণপুর, এটা তো আগে খিলকাপুর ছিল, গ্রাম পঞ্চায়েত ছিল। তখন আমাদের 95-এ আমাদের এখানে ভোটার কার্ড হয়। তা এবার আমাদের হিন্দি স্কুল 41 নম্বর পার্টে আমাদের, আমার মায়ের, আমার এক ভাইয়ের, তিনজনের আমাদের 41 পার্ট ছিল। আমরা এখানে ভোট দিয়েছি, আমাদের 95-এর ভোটার কার্ড আছে, কিন্তু এখান থেকে আমাদের 2002-এর লিস্টে আমাদের নাম নেই। 41 নম্বর পার্ট থেকে এরা পাঠায়নি। এরা বড় এরিয়া, আমরা অন্য সাইড থাকি, আমরা ওখানে ভাড়া ছিলাম। ওরা হয়তো খুঁজেছে, আমাদের নাম জিজ্ঞেস করেছে, পায়নি, না পেয়ে আমাদের ওটাকে ক্রস করে দিয়েছে। এইবার আমাদের 44 নম্বর পার্টে আমার দাদা আর আমার ছোট, আমার এক সেজো ভাই, আমার বৌদি, ওরা 44 পার্ট আর আমরা 41 পার্ট। ওদের তিনজনের ওখানে 2002 সালে উঠলো, আমরা একই পরিবারের, কিন্তু আমাদের কেন এর নামটা কেটে দিল? আমরা কি, ওরা কি বাংলাদেশ ইন্ডিয়ান, আমরা বাংলাদেশি হয়ে গেলাম? একই পরিবারে আমরা একই বাড়িতে ভাড়া থাকি। আমরা জুয়ারিয়া গ্রাম থেকে ভাসিলিয়া, হাসনাবাদ লাইন, জুয়ারিয়া গ্রাম, ওখানে আমরা বাড়ি, আমাদের বাড়ি ছিল। আমরা জমি জায়গা বেচে দিয়ে এসেছি, আমাদের সমস্ত ডকুমেন্ট রয়েছে। আমরা ওখানে মাধ্যমিক পাশ করেছি, ওখান থেকে ক্লাস ইনফ্যান্ট থেকে আমরা পড়াশোনা করেছি গ্রামাঞ্চলে।
সমস্যা?
এখন সমস্যা, আমার 2002 সালে আমাদের নাম নেই। এখন আমরা কি করে, আমরা কি সাবমিট করব।
হ্যাঁ, বাবা মারা গেছে 93 সালে, বাবার সমস্ত কাগজপত্র তো সব ডাকাতি নিয়ে চলে গেছে, বাক্স ধরে নিয়ে চলে গেছে ডাকাতি, দুবার ডাকাতি হয়েছে আমাদের গ্রামে। এবার বাবার ডেথ সার্টিফিকেট সেটাও এখন আমরা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, বাবা 93 সালে মারা গেছে। মায়ের তো মায়ের ভোটার কার্ড আছে, মায়ের আধার কার্ড আছে।
ভয়টা কিসে পাচ্ছেন?
ভয় কি পাচ্ছি এখন, আমার মেয়ের তো ভোটে তো নাম উঠবে না, আমার যদি নাম কাটা যায়, তারপরে আমার তো একটা সার্ভিস করি, আমি কি করব এখন সেই কনফিউশনের মধ্যে আছি। হ্যাঁ, আমার তো ভেবে পাচ্ছি না যে আমার যদি নাম কাটা যায় আমি কীভাবে নামটা তুলবো। 2002 সালে যদি আমার নাম না থাকে, হ্যাঁ, আমি তো সব পেপারস দেখলাম, আমার তো নাম নেই। আমার ফ্যামিলির তিনজনের নাম আছে, আমাদের তিনজনের নাম নেই। হ্যাঁ, এটা গাফিলতি তো এখানকার যারা বুথ লেভেল যারা কাজ করেছে তারাই তো এটাকে ফলস ইয়ে করেছে, তারা পায়নি বলে কেটে দিয়েছে, তারা ভালোভাবে খোঁজার চেষ্টা করেনি 2002 সালে। হ্যাঁ, এবার এর খেসারত কি আমরা নেবো? আমাদের কি উপায় হবে এখন? হ্যাঁ, নির্বাচন কমিশনের কাছে আমাদের আবেদন, এই ব্যাপারে আমাদের দেখুক। আমাদের 95 সালের ভোটার কার্ড আছে। হ্যাঁ, আমরা 2002 সালে আমরা ভোট দিয়েছি, আমার মা দিয়েছে, আমি দিয়েছি, আমার ভাই দিয়েছে।
এখন কি বাড়িতে টেনশন হচ্ছে?
হ্যাঁ, টেনশন হচ্ছে। আমার মেয়েটা তার ভোটের আমার সামনে আমার ভোটার কার্ডের ইয়ে না দিলে তারও ভোটের নাম উঠবে না। সেও তো কান্নাকাটি করছে বাড়িতে। তার ভবিষ্যতে কী হবে? আমরা তো সেই টেনশনের মধ্যে আছি।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ মিত্র, পালপাড়া, রামকৃষ্ণপুর পালপাড়ায় থাকি। হ্যাঁ, ওখানে আমরা দীর্ঘ 85 সাল থেকে ওখানে এসেছি, ওখানে ভাড়া ছিলাম, তারপরে নিজেরা বাড়ি করেছি। 2000 সালে জমি জায়গা কিনে বাড়ি করেছি। আমার দাদা 90 সালে জায়গা কিনে বাড়ি করেছে এখানে। আমরা 85 সালে গ্রাম থেকে এখানে এসেছি। আমাদের ওখানে 71 সালে আমরা বাংলাদেশ থেকে আমরা যে রাইট হয়েছিল, তখন আমরা সেই রাইটে আমরা নিজেদের জীবন বাঁচানোর জন্য চলে এসে ওখানে জায়গা কিনে বাড়ি করেছিলাম। হ্যাঁ, এই অবস্থায় আমরা এখন কোথায় যাব আমাদের ফ্যামিলি নিয়ে? হ্যাঁ।